নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, খুব সম্মুখে শ্রী শ্রী দুর্গা মহাপূজা। দুর্গা মহাপূজার প্রাককালে অন্তিম লগ্নে আমরা একের পর এক চেষ্টা রেখে দিয়েছি সকলের জন্য, যাতে শ্রী শ্রী দুর্গা মহাপূজা সকলের জন্য মঙ্গলময় হয়ে থাকে। তো এক্ষেত্রে আজ যে তথ্যাদি আমি তুলে ধরার চেষ্টা করব, এখন যে তথ্য আমি তুলে ধরার চেষ্টা করছি, গত কন্টেন্টে আমি তুলে ধরেছি পূর্ণ পত্রাঙ্কর ভোজ্য, এবার তুলে ধরব ভোজ্য এবং যে বরণ ডালা, অর্থাৎ যে পূজার ডালা নিয়ে আসা হয় সেই ডালা উৎসর্গ কিভাবে করা হয় সেই নিয়ে তথ্যাদি। তো বন্ধুরা, এক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ বিষয় এই কারণের জন্য, কারণ প্রত্যেক পূজা মণ্ডপে কিন্তু বাল ডালা নিয়ে কেউ না কেউ আসবে আপনাদের সামনে, দাদা ঠাকুরমশাই এই ডালাটা উৎসর্গ করে দিন, বা আমাদের বাংলার বাইরে যদি হয়ে থাকে সেক্ষেত্রে বলবেন, হিন্দিতে ওরা বলেন ভগবান কো চড়া দিজিয়ে, ভগবান কো চড়া দিজিয়ে, অর্থাৎ ঠাকুরকে এটা চড়িয়ে দিন। তো সেক্ষেত্রে আপনি কিরকম ভাবে কিভাবে সেই পূজার ডালা উৎসর্গ করবেন বা সেই ডালা কিভাবে ঠাকুরের প্রতি, ভগবানের প্রতি নিবেদন করবেন, আজকে তুলে ধরবো সেই তথ্য।
সর্বোপরি বলি যে ভোজ্যটা কি আর পূজার ডালাটাই বা কি। ভোজ্য হলো বন্ধুরা প্রত্যেক পূজার ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যক। এই কারণের জন্য যে কোনো পূজাতেই যেমন নৈবেদ্যের প্রয়োজন হয়, ঠিক তেমনই কিন্তু ভোজ্যের অবশ্যই প্রয়োজন হয়। তো ভোজ্যের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা কি করে থাকি যে মাটির সরা হয়, মাটির সরা, সেই মাটির সরাতে অনেক ক্ষেত্রে সিদ্ধ চাল দেওয়া হয়। নৈবেদ্য তৈরি হয় প্রথম আতপ চাল দিয়ে, এটুকু মাথায় রাখতে হবে। আর আতপ চালের নৈবেদ্য, সিদ্ধ চালের ভোজ্য। আতপ চালের নৈবেদ্য, সিদ্ধ চালের ভোজ্য। এর চেয়ে বড় কথা আরো একটু, যে নৈবেদ্য দেওয়া হয় আমাদের ব্রাহ্মণগণের বাম দিকে, আর ভোজ্য দেওয়া হয় ব্রাহ্মণগণ যেমন বসেন সম্মুখে, ডান দিকে ভোজ্য দেওয়া হয়। তো ডান দিকে এই ভোজ্য পাত্রে কি কি জিনিস দেওয়া হয়? ভোজ্যে চাল, আনাজ, মশলা, অর্থাৎ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ইত্যাদি মশলা, আনাজ বলতে আলু, পটল, বেগুন, মূলো ইত্যাদি ইত্যাদি। সঙ্গে যদি সেই রকম জায়গা হয়ে থাকে একটা আচ্ছাদন গামছাও হয়, বস্ত্র হতে পারে। সঘৃত সুপকরণ সাচ্ছাদন ভোজ্যম, আচ্ছাদন বা সাচ্ছাদন ভোজ্যম দুর্গা ওই নমঃ। অর্থাৎ ভোজ্যে আচ্ছাদনও কিন্তু থাকে। এটা হলো কিন্তু একটা পূর্ণ ভোজ্য তৈরি, পূর্ণ ভোজ্য। এটা আমরা ষোড়শ উপাচার যে পূজা পাঠ করে থাকি, ষোড়শ উপাচার পূজার অন্তে শেষ দিকে যখন নৈবেদ্য ইত্যাদি দিয়ে দেওয়া হয়ে যায়, তারপর এইবার আমরা ভোজ্যকে উৎসর্গ করি। তো সেক্ষেত্রেও উৎসর্গ বাক্য এ তস্মৈ সঘৃত সোপকরণ সাচ্ছাদন ভোজ্যায় নমঃ। আমরা সঘৃত কেন বলছি? ঘিয়ের একটা শিশিও কিন্তু ওতে লাগে এবং একটি তেলের শিশিও দিতে হয়। তো এই কারণের জন্য এই তেলটা আর উল্লেখিত হয় না, কিন্তু আমরা অবশ্যই যখন আমরা ভোজ্য সম্প্রদান করে থাকি বা ভোজ্য উৎসর্গ করি, আমরা এ তস্মৈ সঘৃত সোপকরণ সাচ্ছাদন ভোজ্যায় নমঃ, বা যদি সাচ্ছাদন না থাকে সঘৃত সোপকরণ ভোজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে সঘৃত সোপকরণ সাচ্ছাদন ভোজ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে অধিপতয়ে দেবায় ভগবত বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় দুর্গায় নমো নমঃ। হ্রিং দুর্গায় নমো নমঃ। এক্ষেত্রে কিন্তু ভোজ্য উৎসর্গের সময় আর বাক্য প্রদান হয় না।
কিন্তু বন্ধুরা মাথায় রাখতে হবে, যখন আমরা পূজার ডালা উৎসর্গ করব অবশ্যই সংক্ষিপ্ত আকারে হলেও বাক্য আপনাকে প্রদান করতে হবে। এবার যদি বলি, অনেকে জানতে চান তাহলে পূজার ডালায় পূজার ডালায় যে যেমন সামগ্রী নিয়ে আসবে ঠিক তেমন তেমন সামগ্রী আপনি যতটা পারবেন বাক্য সহযোগে উৎসর্গ করবেন। যাই থাকুক না কেন, সেক্ষেত্রে চাল কিছু যদি থাকে, ফল কিছু যদি থাকে, মিষ্টান্ন যদি থাকে, এ তস্মৈ অখণ্ড ফলমূল সহিত বস্ত্র ভজ্জান বা এ তস্মৈ অখণ্ড ফলমূলিত ফলমূল সহিত আমিক্ষ মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। এ তস্মৈ অখণ্ড ফলমূল সহিত আমিক্ষ মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। সংক্ষিপ্ত আকারে এতে গন্ধ পুষ্পে অখণ্ড ফলমূল সহিত আমিক্ষ মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় ভগবত বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় হ্রিং দুর্গায় নমো নমঃ। এবার অর্চনা করে নেওয়ার পর উৎসর্গ বাক্য সংক্ষিপ্ত আকারে। এখানে যদি আমরা পূর্ণ বাক্য না দিয়ে থাকি, বিষ্ণুম তস্যদদ্য শ্রী বিষ্ণু নম বা বিষ্ণুম তস্যদদ্য, বা এখানে বিষ্ণুম তস্যদদ্য হবে না, শ্রী বিষ্ণু নম যদ্য, যার নাম তার ক্ষেত্রে ইত্যাদি, আশ্বিন মাসে শুক্লে পক্ষে সে ষষ্ঠী হোক, সপ্তমী হোক, সপ্তম সপ্তমাং তিথৌ বা অষ্টমাং তিথৌ বা নবমাং তিথৌ বা সন্ধিক্ষণ তিথৌ, অষ্টমাং নবমাদি ক্ষণ মধ্যস্থল সন্ধি সন্ধিক্ষণ তিথৌ। এক্ষেত্রেও যে যেমন যে সময় আপনি উৎসর্গ করবেন সেই সময়টাকে উল্লেখ করে দিয়ে তাদের নাম গোত্র দিয়ে অখণ্ড ফলমূল সহিত আমেক্ষ মিষ্টান্ন নৈবেদ্যং রেঙ্গ দুর্গায় নিবেদয়ামি। এর চেয়ে যদি এটা পূর্ণ বাক্য হয়ে যাচ্ছে, এর চেয়ে যদি আমি ছোট করি, নম অদ্যত্যাদি, অদ্যত্যাদি, অদ্য ইত্যাদি মানে অদ্বয় ইত্যাদি দিয়ে তার গোত্র বললেন নম অদ্যত্যাদি অমুক গোত্র অমুক নাম অখণ্ড ফুলমূল সহিত আমেক্ষ মিষ্টান্ন নৈবেদ্যং রেঙ্গ দুর্গায় নমো নমঃ। এটা সংক্ষিপ্তাকারেও কিন্তু বলা যায়।
কারণ সময় সংকুচিত, তাই সংকুচিত সময়ে পূর্ণ বাক্য আমরা পঞ্চাশ জনের ক্ষেত্রে দিতে পারবো না, সেই কারণের জন্য আমরা একটুখানি ছোট করে নেব। এখানে ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু ভুল আমি বলছি না। নম অদ্যেত্যাদি, অদ্য যুক্ত ইত্যাদি, অমুক গোত্র অমুক নাম, বা অমুক দেব শর্মা, যদি ব্রাহ্মণ হয়ে থাকে অমুক দেব শর্মা হবে, আর যদি অব্রাহ্মণ হয়ে থাকে অমুক নাম টাইটেল বলে অমুক দাস সংকল্পিত। তো এই প্রকারে আপনি উৎসর্গ করে দেবেন, করা যায়। তো বন্ধুরা, আশা রাখছি এইভাবে আপনারা যদি করেন কর্মটি খুব বেশি কষ্টকর বা অসুবিধাজনক হবে বলে আমার মনে হয় না। এক্ষেত্রেও কিন্তু আমি খুব বেশি দীর্ঘায়িত করলাম না। যদি এক্ষেত্রে বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আমি যেখানেই থাকি না কেন যেখানেই থাকি না কেন আমি চেষ্টা করব কমেন্ট বক্স ফলো করার জন্য, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করবার জন্য। আপনাদের দুর্গা মহাপূজা খুব খুব সুন্দর কাটুক। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি।
नमस्तुते। शङ्खचक्रगदाधारं गृहीत परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायणी नमस्तुते।
নমস্কার।
श्रीचक्र महाचक्रे संस्कृतवसुन्दरे वराहरूपिणी शिवे नारायणी नमस्तुते। नृसिंहरूपिणस्त्रेण हन्तुं दैत्यानि कृतोद्यमे त्रैलोक्य प्राणसहिते।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।